দেখেন আমি কি বলবো,
মালিক
বাবুল ভাই,
মানে এর জীবনটা যে
ভাই স্যার আমার কোনো গতি আছে নাকি?
বাবুল ভাই, এই
হ্যাঁ
শেষ হয়ে যাচ্ছে তিলে তিলে, এই যে গরুর চামড়া এগুলো খেয়ে খেয়ে।
যে তুমি যে প্রত্যেক দিন ঢাকা ঢাকা করো, ঢাকা যাবা ঢাকা যাবা, কিন্তু এই যে তুমি যে আমাদের তুমি যে আমাদের এরিয়ায় থাকো বা তোমার এলাকা যে টাঙ্গারপাড়া গ্রাম, শেরপুর জেলার শ্রীবরদী থানা টাঙ্গারপাড়া, আমের এদিকে শোন, আমার যে বাবুল ভাই আছে, বাবুল ভাই কিন্তু প্রতিদিনই কয় ঢাকা যাবো ঢাকা যাবো গা, কিন্তু তুই কি কোনো সময় দেখছ যে বাবুল ভাই ঢাকা গেছে গা?
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না। কিন্তু এই যে আমরা শেরপুর জেলার মানুষ, শেরপুর জেলার প্রতি যে আমাদের একটা টান, যে বাবুল ভাই যে একজন মানসিক ভারসাম্যহীন, উনিও কিন্তু প্রত্যেক দিন বলে যে আমরা ঢাকা চলে যাব, ঢাকা চলে যাব, ঢাকা চলে, মানে প্রত্যেকটা মানুষের কাছেই বলে যে ঢাকা চলে যাব। এই যে ঢাকা যায় না, তাইলে নিজের যে মাতৃভূমি, নিজের যে জন্মভূমির প্রতি একটা টান, এই টানটা কিন্তু সে নিজে বুঝে। আর ওই যেহেতু মানসিক ভারসাম্যহীন একজন মানুষ, তার জন্যই কিন্তু ওই বলে যে আমি প্রতিদিন ঢাকা যাবো ঢাকা যাবো বাবুল ভাই, না নাহলে কিন্তু আসলে মনটা কিন্তু এই শেরপুর জেলাতে পড়ে থাকে।
ঠিক আছে। হ্যাঁ আরে হ্যাঁ, কই ঢাকা, কই ঢাকা যাবো ড্রাইভারের সাথে প্রেম ভালো জানি মালিক বাড়ি যাবে বড় ভাই।
হ্যাঁ তাই তো। হ্যাঁ আসলে ভালোবাসা কাজ করে দেখা বাবুল ভাই ঢাকা যায় না,
দেখেন এটা আমার সাথে আছে কে আসছে, তো দেখেন আপনাদের যে বাংলাদেশের মধ্যে মানে এমন একটা লোক, ভাইরাল লোক, তো গরুর
যে
ওর যা হাসি,
ছাল, গরুর ছাল, মুরগির ছাল, মানে গরুর বুড়ি, গরুর মাংস, মুরগির মাংস, পাড়া ছাগলের,
পাড়া ছাগলের বুড়ি, তারপরে শিয়াল শগুন থেকে শুরু কইরা বাবুল ভাই
হ্যাঁ হ্যাঁ
মানে সব সব কিছুর গোস্ত হালাল ভেবে
সবকিছুর গুস্ত হালাল তোমার কাছে।
কি তোমার সাথে কি তোমার টাকা মার দিয়ে দে, দিয়ে
কাঁচাই কাঁচাই খাচ্ছে।
আচ্ছা
দে, কিছু
আসলে
দিতাছি,
টাকা মার দিয়ে দে, যা।
আমরা দেখেন এমন একটা
শোনো
হ্যাঁ যা।
মানুষের সাথে আজকে আইছি, তো তার
দিতাছি, আও।
হ্যাঁ
ব্যাগের মধ্যে রয়েছে মনে করেন যে গরুর কি, গরু কি বলো,
হ্যাঁ হ্যাঁ
গরুর গরুর খাল,
নিজের মুখ দিকে
আরে গরুর গরুর খেলা কি
গরুর খাল,
গরু খালি দেখাও দর্শক, এটা দেখাও দর্শকের ভাই।
বসে নেবো, বসে
এই যে আজকে আমাদের বাবুল ভাই কিন্তু আপনাদের গরুর খাল খেয়ে দেখাবে, খেয়ে দেখাবা।
হ্যাঁ এনে বসো।
গরু খালা, গরু খেলা আছে না, যখন গাড়ি মাঝে উঠবো ফালাই ফালাই, যখন গাড়ি না যখন ফালাই ফালাই গাড়ি যখন উঠবো গাড়ি মাঝে উঠবো ফালাই মারে ফাল মারে উঠে পারেন বুঝাস না
কে কে আচ্ছা শোনো, ফালমারি ভরবা কে? তোমার কি ভিআইপি টিকিট নাই ঢাকা যাওয়ার?
না বিএপি টিকিট মনে করো বিএপি টিকিট হবো না,
কে?
তুমি তো আগে বলে হেলপারি করছো, তোমার তো কাঠ থাকা দরকার।
হেলপার তো করছি কাচ্চা দেখলে হেলপার করছি উস্তাদে বুঝে যেমন যা লাগবো উস্তাদে যেমন তোমার বুঝাইতেছে আবার উস্তাদে মানে বুঝে যা লাগবো যার মনে হাউস নাম হাউস পরে মনে করো সব কিছু হয়ে যাবো ভাই।
হ্যাঁ
খিলগাঁও মুখ দেওয়া যায় কৌ একটু কি ডাক্তার।
এই বাড্ডা রামপুরা বাড্ডা খিলগাঁও মুগদা বাসার কমলাপুর চোরান পুস্তকালা সাজাবা যাত্রা বাড়ি, আর সাজাবা যাত্রা বাড়ি খিলগাঁও মুগদা বাসার কমলাপুর, আই কমলাপুর যাবো নাকি কমলাপুর কমলাপুর এই কমলাপুর আছে কমলাপুর, আই কমলাপুর আছে কমলাপুর। হ্যাঁ একটু চালু করে একটু ভাড়া করে দেন তো বড় ভাই, একটু চালু করে ভাড়া চলে দেন না।
তারপরে
পরে মনে করে আস্তে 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 ভাড়া বাড়িতে শিখেছি।
আচ্ছা তোমার মানে গাড়ির মধ্যে যদি একটা মহিলা উঠে তাকে তুমি কিভাবে সেবা দাও একটু বলো
তাকে সেবা আবার কে যাবো, এই আপা কই যাবো, মালিবাগ যাবো, কত পঞ্চাশ টাকা ভাড়া মালিবাগ, আপনার ভাড়াগুলো দিয়ে দিন।
তো। আপা তো সিট পাইতেছে না, তাকে কিভাবে সিটে বসাবা?
সিট মারে মানে পরে ধরি হারিয়ে এবার ধরি টান দিয়ে ধরি হারিয়ে এবারে ওঠাতে হঠাৎ মারায়
এভাবে আল্লাহ মহিলার এভাবে টান দিবা,
মহিলারা টান দিলে তো মনে কর নারী নির্যাতন
হঠাৎ মারায়
মানে নারী নির্যাতন মামলা খাবা না তো?
মামলা হয়ে যাবো গা।
না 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 না
মহিলারা মাইন্ড করে না যে এই হেল্পার তুমি আমার হাত ধরলা কেন, তখন তুমি কি বলবা?
শোনেন,
হুম কি বলবা বলো? ওই মহিলাটা তোমার যখন বলবো এই ছেলে তুমি আমার হাত ধরছো কেন, তোমার তখন উত্তর কি থাকবে? আরে হ্যাং মারে না কো, উত্তর কি থাকবে
না?
তুমি তখন কি বলবা?
ও তো কিছু থাকবে না,
তোমার? গণধুলা দিব, নির্যাতন ভাইবা।
তখন মার খাই যে গরুর খালেটা হাতে করে নিয়ে আই
সবারই আমি ধরে নাকি যেটা
হুম
পড়বো দৌড় বেড়ে।
রূপসী সুন্দরী, যেটা মনে হয় মাল আছে, হ্যাঁ রূপসী সুন্দরী মাল বোঝাস না, বড় লোক
ধ্যান ধ্যান রূপসী দেখ কি একটা অবস্থা, মানে
হ্যাঁ <laughs> টানা
সেটা খেলাধুলা করি।
বড় লোকের ঘরে ধরে আসলে এত নাই।
টানা আসলা শুরু করে দিছে ওই।
বাবুলা তুমি কি খারাপ না ভালো বলো তো?
আমি মনে হয় যাই বাবা, এ পা কই যাবো, উঠে না পা, এ পা উঠে না পা, এ বড় ভাই উঠান তো, এ চাল করে একটু বাড়ি গোল দেন তো না, একটু চাল করে বাড়ি গোল দাদা, একটু চাল করে বাড়ি গোল, বড় ভাই একটু চাল করে, এই বাড্ডা রামপুরা বাড্ডা খিলগাঁও মুগদা বাসার কমলাপুর, এই কমলাপুর কমলাপুর ঢাকা কমলাপুর কমলাপুর। এবার ডাক দেই।
আসলে বাবুলের জীবনটা এইভাবে চলতেছে। এই দেখেন বস্তা ভরা কিন্তু গরুর খাল রয়েছে, এইগুলা খাবে, মানে এগুলা খাইতে খাইতে তার জীবনটা পার করতেছে। মানে তার পেটটা কিন্তু ফুইলা বর্তমানে একটা ফুটবলের মতো হয়েছে। তো পরবর্তীতে কি হয়, যে কোনো সময় ভ্রষ্ট হয়ে যেতে যেতে পারে। তো ভ্রষ্ট হলে কিন্তু আমাদের দোষ নাই। তোমাদের আমরা তোমাকে আমরা অনেকবার নিষেধ করছি যে ভাই আসলে এগুলা খায় না, খাইলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হুম।
তুমি কি জানো এটা? যাই হোক, ভালো হয়ে।